কিন্তু মাল সম্পদ যেটা আছে, ধন দৌলত যেটা আছে, আল্লাহ পাক রব্বুল আলামিনে যখন আপনারে দিবা, আমারে দিবা, ধনর মালিক হওয়ার লগে লগে সম্পদটারে কিভাবে আমরা কাজো লাগাইতাম, জীবনে ফিকির করতাম, চিন্তা ধারণা করতাম। যখন সম্পদ অধিক হয়ে যাইব, ভালো একজন আলিমর কাছে যাইতাম, জাননেওয়ালা আলিমর কাছে, বলে আলিম সাহেব, আমারে আল্লাহ অতটুকু সম্পদের মালিক বানাইছেন, সম্পদটা কিভাবে আমি, সম্পদের জকাতটা আমার জীবনে আমি কিভাবে আদায় করতাম। জকাতর মাসলা আমরা জানার দরকার আছে না? না আছে। আমরা জকাত আমার ফরজ কি না জানি না, ইলাও চলে। সম্পদ হইছে কতটুক, আরে আলিম সাবর কাছে গিয়া কইতাম ধরাই মুখ কি জানো, আলিম সাহেব যদি খুঁজিলায়, বুঝাইছেন কিবা তো খানো কই দিবা, বাদে উগ্রবাদী বাড়িতে আই দিতে পারে, বুঝাইছেন। মাসলা আপনার জানা নাই, কোনোদিন নসিহত শুনছেন না, ওয়াজও গেছেন না, আল্লাহ আপনার সম্পদওয়ালা বানাইছে, আপনি জানতা বলে মাসলাটা জানিয়া রাখেন। বলে আলিম সাহেব, আপনি আমার জাকাতর মাসলাটা বর্ণনা করিয়া দেন, আমার জানা দরকার, আমার সম্পদ যেটা আছে আমি কিভাবে তার যাকাতরে আদায় করতাম। আলিম সাহেব, আপনি আমার একটা ফয়সালা দেন, আমার কি পরিমাণ সম্পদ হইলে আমার উপরে হজ আবার ফরজ হয়ে যাব, এই ব্যাপারে আপনি জানা যায়। যার জন্য আল্লাহর বন্দেগান, আমরা জানার অভাব নাই, জানতাম পারে, কিন্তু জীবনের মধ্যে আমরা আমলের প্রতি বড় ধরনের দুর্বল। হাসবি রব্বি জাল্লাল্লাহ মা ফি কলবি গায়রুল্লাহ নূর মুহাম্মদ সাল্লাল্লাহ। মুর্শিদের চরণে দরি জিকির হর কলবে, মুর্শিদের চরণে দরি জিকির হর কলবে। তাহাজ্জুদে জিকির করলে, তাহাজ্জুদে জিকির করলে আল্লাহর দিদার পাইবাই রে। লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা লা হাসবি রাব্বি জাল্লাল্লাহ মা ফি কলবি গায়রুল্লাহ নূর মুহাম্মদ সাল্লাল্লাহ। নূর নবীর ওসিলায় আল্লাহ আসমান জমিন বানাইলা, নূর নবীর ওসিলায় আল্লাহ আসমান জমিন বানাইলা।
লৌহ কলম আরশ কুরসি, লৌহ কলম আরশ কুরসি, নবীর নূরে রঙ্গাইলা। লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, হাসবি রব্বি জাল্লাল্লাহ, মা ফি কলবি গায়রুল্লাহ, নূর মুহাম্মদ সাল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর। আম্মা বাদ, মাসলি বড় মসজিদ কর্তৃক আয়োজিত আজিমুশশান waz মাহফিল, এই মাহফিলের মহামান্য সভাপতি সাহেব, সম্মানী এই মসজিদের ইমাম, লাইন না জানি, একবার সারা সামনে দিয়া আর ভলান্টিয়ার ভাইয়াইন্তে আপনারা সুন্দর করিয়া একগুলো ছোটো বাচ্চাইন থাকলে বা মিডিয়াম বয়সী ভাইয়াইন থাকলে সামনে দি দিলাক্কা, সামনে দি জাগা আছে প্রচুর, পরে কিন্তু জাগা পাইতা নায়, আফসোস করবা। আর স্ক্রিন খুলিয়া দেওয়া অইতো না, ইতা মহফিলো ঠান্ডা ঢুকবো, মানুষ মহফিলো বসতে কষ্ট অইবো। বুলে না জাগা নাই, বাদে স্ক্রিন খুলিয়া দিবা, উবাইয়া দেখমু, ই সিস্টেম করা অইতো নায়। স্ক্রিন খুললে ঠান্ডা লাগবো, কষ্ট অইযিবো। অউ মহফিলো চাপিয়া আপনারা খালি সামনে দি বউক্কা, আর পিছন দিকে যারা আইবা, ভালো করিয়া আপনারা মহফিলো সুন্দর করি বউক্কা। একবার কষ্ট দিছি, মনো কিচ্ছু আনবা না। পরে কিন্তু জাগা পাইতা না, যারা বাজারো মিঠাই খাবাত, বড়া খাবাত, বুঝাইছেন? এনতেন পরে কিন্তু সামনে দি বাংলাদেশর মেহমান, আরেকজন কলিকাতার মেহমান রই গেছইন, এনতানরে বালা করি দেখতে অইলে আগে দিয়া আওয়ার দরকার আছে। সামনে আইলে বালা করি দেখবা, চেহারাটা দেখতে পারবা, যার কারণে পরে জাগা পাইতা না, আফসোস করবা, ভিড় করবা, স্ক্রিন খুলিয়া দেওয়া অইতো না, মহফিলর সৌন্দর্য নষ্ট অই যায় গিয়া। আপনারা খাস করিয়া দয়া করিয়া, অউ অইছে, খর খালিউ বালা, বুঝাইছি? আগে হেরেরা আসলো না নি, বুঝা গেছে মহফিলো জাগা নাই। দেখউক্কা, এখন চাপ দি বসায়, মহফিলর পিছন খালি বাইর অইছে, অউ আমরা এক গ্রুপ ভাইয়াইন আইতরা, আইয়া সব মহফিলো দেখবা জাগা অইবা। যে হারে আপনারা আগ বাড়িছইন, অউ ওলা পিছন দিকে ওলা আপনারা চাপ দি থাকইন জানি। পরবর্তী অতিথি আইয়ারলে অসুন্দর লাগে, খালি উঠা বসা লড়ালড়ি। আমি অনেক একদিন শুনছি এক অতিথি কইতরা, মহফিলো ফাঁক মারি বউক্কা, অখান তাইন 20 বছর থাকি কইতরা, আবো মানষে মহফিলো ফাঁক মারইন না। কইতরা আর waz কিতা করতাম, 20 বছর থাকি কইয়ার মহফিলর ফাঁক মারউক্কা, কইন আর কিতা waz করতাম, অখান তা মরে না ফাঁক। এক অতিথি দুঃখে কইতরা বাক্কা। তার কারণে ঠিক আছে, আমরা ফাঁক মারতাম, কুনু কুনু সময় আমরা মহফিলো ফাঁকা থাকি যায়, তবে মারার চেষ্টা করবা আর চাপিয়া বউক্কা। আর বেশ দেরি নাই, আমি আপনারার খেদমতো কিছু সময় আছি, আখতা শুনবা তকবির পড়ি গেছে, আইজ বুঝাইছি? বাদে জাগা পাইতা না, লড়াচড়া কষ্ট অইবো গিয়া। দুরূদ শরীফ সবে পড়উক্কা, আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা। মুহতারাম হাজিরিনে কেরাম, তো আল্লাহ পাক রব্বুল আলামিনের দরবারে লাখো কোটি শুকরিয়া। মাছলি গ্রামো যুবকরা এত পরিশ্রম করি এত সুন্দর মহফিল তৈয়ার করছইন, আমি এক নালায়েকরে দাওয়াত করছইন, দাওয়াত ক্রমে আপনারার খেদমতো হাজির। পবিত্র কালামুল্লাহ শরীফ থাকি দুই জাগাত থাকি দুইটি আয়াতে করিমা তিলাওয়াত করছি, সেই আয়াত এবং হাদিস নিয়া আলোচনা করার চেষ্টা করমু, আল্লায় তৌফিক দিতা। আমরা আজকে ই মাছলি গ্রামো সারা সমবেত অইছি, আমরা মেইন আকর্ষণীয় বক্তা অকল অইলা গিয়া কলকাতা বাংলাদেশ, অলা না? বেশিরভাগ আকর্ষণ খালি জহিরুল ইসলাম ফরিদি সাবরে দেখতা, অলা না? বেশিরভাগ আকর্ষণ আমি বুঝিয়ার, না কইলে আমরা তো বইছি সামনে, ইতাও চলো, অলা না? আমরা তো সব সময় দেখরা, কিন্তু আইজ মেইন খালি বাংলাদেশর জহিরুল ইসলাম ফরিদি সাবরে দেখার লাগি ইচ্ছুক, ইখান আমরা বালাও বুঝ পাইয়া। দেখতা, বাইরা মেহমান আসার পরে আমরার মহফিলর সৌন্দর্যতা বাড়তো, দেখতা গিয়া প্রশংসা করতা আমরার। ইন্ডিয়ার মানুষের মানবতা, ব্যবহার, আচরণ ওরকম, এর লাগি আমরা বিশৃঙ্খলা করতাম না। যার জন্য যদি আপনারার মহফিলর শেষে সুযোগ মিলে দেওয়া হয়, তাহলে আপনারা মুলাকাত মুসাফা করবা, নতুবা সারায় মুসাফা করাত লাগলে একজন অতিথির বাইরা মেহমানর কষ্ট অইযিবো। সারা মুসাফা করাত লাগলে কষ্ট অইযিবো। চেহারা দেখউক্কা, আলিম অকলর চেহারা দেখলে সওয়াব, সুবহানাল্লাহ। আলিম অকলর চেহারা দেখলে সওয়াব আছে। তো বাইরা মেহমান মুসাফির আর তান দোয়া লইয়া যাইবা। তান পরবর্তীতে আরেকজন অতিথি কলিকাতার আছইন, যদিও আমরার লাগি আকর্ষণ মনো করিয়ার না, কিন্তু এইনও আকর্ষিত বক্তা, তানও বয়ান শুনিয়া ইনশাল্লাহ যাইবা আপনারা খাস করিয়া। আমি আনুষ্ঠানিকভাবে আলোচনাত কিছু মাতিলাম, আলোচনা করলাম। যাই হোক, আমারে যে ইঙ্গিত দেওয়া অইছে যে বিষয় নিয়া কিছু আলোচনা করতাম, ইনশাল্লাহ অউ আরম্ভ করি দিয়ার। যার জন্য মোহতরম হাজিরিনে কেরাম, আল্লাহ পাক রব্বুল আলামিনে আমরারে দুনিয়ার জমিনর মধ্যে দান করছইন, মানব কুলে, মুসলমানের কুলে আল্লায় আমরারে জন্ম দিছইন। ওটাও আমরার জীবনে সবচাইতে বড় শুকরিয়া আল্লাহর দরবার। অলা নানি কইছে? সবথাকি বড় শুকরিয়া। আমার ডানে বামে যে দুইজন, বদরপুরর সাব কিবলার সাবজাদা, আর বামে আমরার বাঙ্গা মাসদি বড় মসজিদর ইমাম সাব, এর পিছনে আরেকজন দক্ষিণর মসজিদর ইমাম সাব।
ই দুইজন ই বৎসর হজ আসলা, দুইজন আল্লাহর বাড়ি সফর করি আইসন, দুইজনের লগে দেখা হইছে। যার কারণে বিশেষ করিয়া আল্লাহর বাড়ির মেহমান হল মহফিলের মধ্যে আসন, খাস করিয়া আর বাইরা মেহমান হল আইবা, আওয়ার পরে সারাই আপনারা দোয়া লইয়া যাব। বড় আলিম হল বড় মজমুয়াত দোয়া করলে এই দোয়া কবুল হয়। এই ধরনের দোয়ার মধ্যে আমরা শরিক হইতাম। আল্লাহ পাক রব্বুল আলামিনে আমরা এই দুনিয়ার জমিনও মানুষের গড় জন্ম দিছন, সারাত কি বড় শুকরিয়া ওটা আমরা জিন্দগি। মুসলমানের কুলে আল্লাহ আমরা জন্ম দিছন, সব থাকি বড় শুকরিয়া ওইটা আমরা রক্তার। আমরা সব সময় আল্লাহর দরবারও শুকরিয়া আদায় করতাম। কিন্তু মানুষ জীবনে, মানুষের জীবনে মুসিবত আসে, বিপদ আপদ এগুলা আসে, এটা আসবো। আল্লাহ বিভিন্ন রকমের মানুষকে আল্লাহ আজমায়। ইনু আমরা যত আছি, ইনু আমরা যত আমরা হাজিরি দিছি, যত আছি ইনু সেও কইতে পারতা না ইলা বুকুর টুকিয়া বলে আমি বিলকুল নিশ্চিন্ত, আমার কোনো চিন্তা নাই। ইলা কইতাম পারমু না, সেও কই যায় একটা না একটা চিন্তা আছে। সেও নিজের বেমার লইয়া, সেও আপনার পরিবার লইয়া, সেও ছেলে লইয়া টেনশন, বিভিন্ন রকমের এক একটা দুশ্চিন্তা আছে। সেও ব্যবসা লইয়া, সেও গাড়ি লইয়া, গাড়ি তো এক ব্যবসা, বিভিন্ন রকমের একটা চিন্তামুক্ত মানুষ থাকে। তাহলে বালা মানুষের ভিতরে যখন এই ধরনের চিন্তা থাকে তখন মানুষের ভিতরে আল্লাহর ডর থাকে। যখন মানুষের বড় কোনো বেমার হয় তখন মানুষের ভিতরে আল্লাহর ডর ঢুকি যায়। বড় কোনো মুসিবত আসে তখন মানুষের ভিতরে আল্লাহর ডর ঢুকে। এর জন্য আল্লাহ মানুষের কিভাবে কি রকম তার হেদায়ত কর্তা এটা আল্লাহ খুব বেশি বালা জানো। আল্লাহ পাক রব্বুল আলামিনে ধন দৌলত এটা আল্লাহর দান। কইবা বলে না নিজে বানাইছি বহুত মেহনত করিয়া, ঠিক আছে, কিন্তু মালিক হইলা গিয়া ধনের মালিককে আল্লাহ। আওলাদ আল্লাহ দেন, ইটাও মালিক হইলা গিয়া কে বলে আল্লাহ। ধন আওলাদ ধনেরও মালিক হইলা গিয়া আল্লাহ। আল্লাহ খেয়রে ধন দিয়াও পরীক্ষা করেন, খেয়রে না দিয়াও আল্লাহ দুনিয়ার জমিনের মধ্যে পরীক্ষা করেন। এর জন্য মানুষ তার জীবনে চলাফেরার মাধ্যমে যে কোনো দিন সব সময় হর সময় চিন্তা ধারণা করত, আল্লাহর জাতর উপর সে তওয়াক্কুল করত, আল্লাহর উপরে তওয়াক্কুল রাখত, আল্লাহর কথা সব সময় স্মরণে রাখত। যত বেশি করিয়া মানুষে তার জীবনে শুকরিয়া আদায় করব, আল্লাহর উপরে তাওয়াক্কুল রাখবো, তাওয়াক্কালতু আলাল্লাহ ওখান মনে রাখবো, আল্লাহ ই বন্দার জমিন হর ঘাটরে আসান করে দিবা, সুখ শান্তির জীবন আল্লাহ দান করব। সুবহানাল্লাহ।
আল্লাহ পাক রব্বুল আলামিনে তান বান্দাদের জানাইছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু লা তুলহিকুম আমওয়ালুকুম ওয়ালা আওলাদুকুম আন যিকরিল্লাহ। আল্লাহ পাক রব্বুল আলামিনে জানাইন, ও আমার বন্ধ হল, তুমি তাই যখন মালওয়ালা হইবা, মালর কথা আল্লাহ কইছেন, আওলাদওয়ালা হইবাই, মালর মালিক হওয়ার সঙ্গে সঙ্গে আওলাদর মালিক হওয়ার সঙ্গে সঙ্গে চাইও তুমি তান হালাক হইবা, বরবাদ হইবাই, আমার জিকির তাকি যেন বঞ্চিত হইও না, জিকির তাকি সরিও না। আল্লাহ যেহেতু কইছন, এটার দ্বারা একটা অনুমান মিলে বুঝা যায় যে আল্লাহ কইছন মানুষে মাল আর আওলাদ পাইয়ালে হয়তো আল্লাহর জিকির তাকি সরি যাইতে পারে, এটা বাস্তব। অধিক সম্পদ হইল কোনো সময় মানুষ আল্লাহ ভুলি যায়, অধিক আওলাদর মালিক হইল কোনো সময় মানুষ আল্লাহ ভুলি যায়। কিন্তু মাল সম্পদ যেটা আছে, ধন দৌলত যেটা আছে, আল্লাহ পাক রব্বুল আলামিনে যখন আপনারে দিবা, আমারে দিবা, ধনর মালিক হওয়ার লগে লগে সম্পদটারে কিভাবে আমরা কাজে লাগাইতাম, জীবনে ফিকির করতাম, চিন্তা ধারণা করতাম। যখন সম্পদ অধিক হয়ে যাইব, ভালো একজন আলিমর কাছে যাইতাম, জাননেওয়ালা আলিমর কাছে, বলে আলিম সাহেব, আমারে আল্লাহ অতটুকু সম্পদের মালিক বানাইছেন, সম্পদটা কিভাবে আমি, সম্পদের জকাতটা আমার জীবনে আমি কিভাবে আদায় করতাম। জকাতর মাসলা আমরা জানার দরকার আছে না? না আছে। আমরা জকাত আমার ফরজ কি না জানি না, ইলাও চলে। সম্পদ হইছে কতটুক, আরে আলিম সাবর কাছে গিয়া কইতাম, ধরাইমু, কি জানো আলিম সাহেব যদি খুঁজিলায়, বুঝাইছেন কিবা তো খানো কই দিবা, বাদে উগ্রবাদী বাড়িতে আই দিতে পারে, বুঝাইছেন। মাসলা আপনার জানা নাই, কোনোদিন নসিহত শুনছেন না, waz ও গেছেন না, আল্লাহ আপনার সম্পদওয়ালা বানাইছে, আপনি জানতা বলে মাসলাটা জানিয়া রাখেন। বলে আলিম সাহেব, আপনি আমার জাকাতর মাসলাটা বর্ণনা করিয়া দেন, আমার জানা দরকার, আমার সম্পদ যেটা আছে আমি কিভাবে তার যাকাতরে আদায় করতাম। আলিম সাহেব, আপনি আমার একটা ফয়সালা দেন, আমার কি পরিমাণ সম্পদ হইলে আমার উপরে হজ আবার ফরজ হয়ে যাব, এই ব্যাপারে আপনি জানা যায়। যার জন্য আল্লাহর বন্দেগান, আমরা জানার অভাব নাই, জানতাম পারে, কিন্তু জীবনের মধ্যে আমরা আমলের প্রতি বড় ধরনের দুর্বল। এক জিনিস হইল জানার পরে অন্যরে জানাইতা, এক জিনিস জানয়, একটা জ্ঞান আপনি অর্জন করছেন, এটা অন্যরে আপনি কইতা, যদি কই আপনার ফায়দা কমে না। এক মাসলা একটা জানছেন, যে কোনো এক জিনিস জানছেন, জানার পরে অন্য জনের কাছে আপনার জীবনে আপনি ওটা জানাইন, যত বেশি করে পৌঁছাইবা জানাইবা তত আপনার জিন্দগিত ফায়দা, কম তো নাই, কমে না, বরং আরো বাড়ে।
আমাদের দেশের মধ্যে দেখইন জানি থানায় ওসি দারোগা অকল আছইন, আছইন নি না? না আছইন। প্রশাসনিক লাইনে থানার মধ্যে আমাদের মুসলমান বড় বড় দারোগা অকল আছইন। থানার মধ্যে দেখবা, বড় বড় দেখবা সনাতন ধর্মের মধ্যে দারোগা ওসি অকল আছইন, ঠিক আছে। তবে এটা আমার ধারণা মানুষের জীবনে জানে না কোন ধরনের ভুল করলে, কোন ধরনের অপরাধ করলে মানুষের জীবনে কতটুক শাস্তি আছে, এটা বিশেষ করিয়া এরার থাকি এটা কিছু জানানি দরকার ছিল। জেলা আলিমুলামা অকলে হালাল হারাম, পাক না পাক এটা জানাইতরা। আমরা দুনিয়াত যেন বড় বড় মানুষে অপরাধ করে, ভুল করে, এটা সবর জানা নাই। ভুল করিয়ালে বাদে কয় হায় রে হায়, এমন ভুল করলাম। যেন মুসলমান আছইন একজন অফিসার, থানার আইও যেইন আছইন, তাইন শুক্রবার দিন কোনো মসজিদের মধ্যে গিয়া নিশ্চয় নমাজ পড়েন, পড়েন কিনা পড়েন? প্রায় জায়গাত দেখা যায় বলে 5টা মিনিট বা 10টা মিনিট যদি একজন অফিসারে যদি জানাইতা বলে বাইরে জীবনে এই ধরনের তুমি তান ফসাদ করিও না, লড়াই করিও না, ঝগড়া করিও না, যদি এইভাবে যদি করো তোমার অত বৎসর সাজা হইব, এইভাবে তুমি দোষী সাব্যস্ত হইবাই। প্রত্যেক আমাদের দারোগা যারা আছেন, থানার বড় বড় ওসি অকল, অফিসার অকল আছেন, এরা এইভাবে মুসলমান সমাজের কাছে গিয়া মসজিদে মসজিদে গিয়া যদি খবরটা পৌঁছাইতা, মানুষের জানা হইল অনেক সময় মানুষ এই ধরনের ফসাদ দাঙ্গা লড়াই থাকি মানুষ বাঁচিয়া থাকলো নে। আমরা এরা কোনো বার্তা ই খবর পৌঁছাইনি কোন চায় না। সনাতন ধর্মের যে হিন্দু বড় অফিসার আছেন, তাইন তান মন্দিরের মধ্যে যাকুয়া গিয়া খবরটা পৌঁছাকুয়া বলে এইভাবে তুমি তান যদি দোষ করো তাহলে তুমি তান দোষী সাব্যস্ত হইবাই, অত বৎসর পর্যন্ত সাজা খাটিবাই। এইভাবে যদি জানাইতা উকিল যারা আছেন, অ্যাডভোকেট যারা ওকালতি করেন কোর্টের মধ্যে, শুক্রবার দিন যদি মসজিদের মধ্যে গিয়া আর আমরা সনাতন ধর্মের ভাই যারা আছেন, উকিল যারা আছেন, অ্যাডভোকেট, এরা যদি মন্দিরের মধ্যে গিয়া সুন্দর করে যদি বুঝাইতা, তুমি তান পারতে অপরাধ করিও করার যাইও না, ঝগড়া করিও না, মায়ের করিও না, কোর্ট গেলে এই ধরনের কেসর ও রকম দ্বারা হইব, ও ধরনের শাস্তি হইব, এটা জানাইলে আমাদের সমাজের মধ্যে ফসাদ দাঙ্গা লড়াই আস্তে আস্তে কমিয়ে আইল নে। মানুষে ডরাইল না নিজের ব্যবহার, থানাত মায় শাস্তি অত বৎসর। জেলা আমরা আলিম উলামা হলে কিছু জানাই বলে এই ধরনের গুনাহ করলে অতা শাস্তি হইব, অতা শাস্তি বলা হইন না নি। ওলা আমরা বর্তমান সময়ে আমরা বড় বড় অফিসার যারা আছেন, অ্যাডভোকেট যারা আছেন, এরা যদি জানাইতো, জানাইলে আমার মনে হয় ভালো হইল না, আমরা সমাজ আরো একটু ভালো হইল, উন্নত হইল না, ফসাদ দাঙ্গা লড়াই কমল নে, কমল নে কোন যায় কমল নে।